নমস্কার, একটা খবর আপনাদের জানাই। আগামী জুন মাসের 8 এবং 9 তারিখ শনি এবং রবিবার মধ্য কলকাতার কাকুরগাছিতে উৎসব মঞ্চে আমাদের আর্যভট্ট ফাউন্ডেশন, আমাদের জ্যোতিষ শিক্ষার স্কুল, 18 বছর হলো স্কুলটা, আমরা কনফারেন্স করছি বলতে গেলে 16 বছর, এক বছর আমাদের খুব একটা ভালো হয়নি, ওটা আমরা ধরছি না। আমরা 15 বছর, এই নিয়ে 15 বছর আমরা কনফারেন্স করছি। তা আমরা সবাইকেই নেমন্তন্ন করি, যারা জ্যোতিষ প্রেমী, জ্যোতিষী, যারা জ্যোতিষ পেশা করে জীবনযাপন করেন, যেমন আমি আর কি, আমি অন্য কিছু করি না, কোনো জায়গায় চাকরি করি না, কোনো জায়গায় কোনো সংস্থার কেয়ারটেকারও নই, কোনো সংস্থায় কোনো জায়গায় চাকরি করি না। কিন্তু আমার থেকেও অনেক ভালো জ্যোতিষী আছেন যারা চাকরি করেন, স্কুলে চাকরি করেন, দু একজন আছেন, তারা ভালো জ্যোতিষী। আমরা সবাইকেই আমাদের এই অনুষ্ঠানে আমরা নেমন্তন্ন জানাচ্ছি এবং যারা আসবেন বলে মানসিকভাবে প্রস্তুতি নেবেন তারা নিশ্চয়ই আসুন, প্রত্যেকে আসুন। এবং আমাদের অনুষ্ঠান দুদিন হবে, প্রত্যেক বারই দুদিন হয়, এইবারও দুদিন হবে। অনুষ্ঠানে আমরা কৃতি জ্যোতিষীদের 25 জন জ্যোতিষ এবং জ্যোতিষ সংস্থাকে আমরা নিজেদের থেকে আমরা অ্যাওয়ার্ড দেব এবং তাদের সম্মান জানাবো মানপত্র দিয়ে। সার্টিফাই করার মতন পরিস্থিতি বা যোগ্যতার প্রভাব আমাদের সেই সমস্ত জ্যোতিষীদের দেওয়ার মতন আমাদের নেই। আমরা যাদের নাম সিলেক্ট করেছি তারা অলরেডি সার্টিফাইড, এবং তাদের প্রত্যেকের একটা নিজস্ব ক্লায়েন্ট সার্কেল আছে, স্টুডেন্ট সার্কেল আছে। তাদের আমরা মানপত্র দেব এবং আমরা তাদের সম্মান জানাব।
এটা আমরা প্রত্যেক বছর করে থাকি। এবছর আমাদের কনফারেন্সের প্রভাব একটু অন্য ধরনের করছি। আমাকে যারা চেনেন, আমাকে যারা জানেন এবং আমাদের সংস্থার সাথে যারা জড়িত, আমাদের সংস্থায় আপাতত প্রায় 200-র মতন স্টুডেন্ট আছে অনলাইন এবং অফলাইন মিলিয়ে। আমি সমস্ত স্টুডেন্টকে এই 8 এবং 9 তারিখে আসার অনুরোধ জানাচ্ছি। তারা প্রত্যেকেই আসবেন 8 এবং 9 তারিখে এসে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। আমরা আপনাদের সম্মান দেব, আপনাদের ডিগ্রি, আপনাদের মাস্টার, আপনাদের বেসিক পাস আউটের উপাধি প্রদান করব। আপনারা সবাই আসবেন। আমরা দুবেলা দুটো দিনই আমরা লাঞ্চের বন্দোবস্ত করেছি, জলখাবারের সামান্য বন্দোবস্তও আছে। চা যেমন দেওয়া হয় সেরকম দেওয়া হবে এবং জ্যোতিষ শিক্ষামূলক কিছু আলোচনা করার জন্য আমরা সময় রেখেছি। যারা জ্যোতিষ নিয়েই চর্চা করেন, পেশা করেন, জ্যোতিষ জানেন, তাদের দিয়েই আমরা বক্তৃতা করাবো এবং তারা তাদের বক্তৃতা সবার কাছে মূল্যবান হবে। আমাদের প্ল্যানিং তাই, আমরা সেই প্ল্যানিং চলছি। আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা আসবেন এবং অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। এবং আমি বিশেষ করে যুবক জ্যোতিষীদের, যুবতী জ্যোতিষীদের, নবাগত যারা আগামী দিনে জ্যোতিষকে ধরে রাখবে, তাদের প্রত্যেকের কাছে আমার আবেদন। আমি প্রবেশ মূল্য অতি নগণ্যই করেছি, আমরা অতি নগণ্যই করেছি। আপনারা সবাই আসবেন এবং আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। নমস্কার।